নমস্কার, আশা করি যে যেখানে আছো নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম তোমাদের মাঝে। আজ আমি করব চিকেন চাপ এবং নান রুটি। চলো দেখি চিকেন চাপের মশলাটা। আগে তিন থেকে চার চামচের মতো নিয়েছি টক দই, এক চামচ আদা বাটা, এক চামচ জিরের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ লাল মরিচের গুঁড়া আর এক চামচ নিয়েছি গরম মশলা বাটা। ভালো করে মিক্সড করে নিতে হবে। পরে দিলাম soya tomato sauce, soya sauce, পরিমাণ মতন লবণ, হলুদ, বেকিং সোডা। ভালো করে মিক্সড করে নিতে হবে। আর একটা জিনিস তোমাদের দেখানো হয়নি, এর ভিতরে এক চামচ রসুন বাটা দিয়েছি আমি। পরিমাণ মতন সরিষার তেল দিয়ে ভালো করে মিক্সড করে নিলাম। এবার আমি দিয়ে দেবো চিকেনের পিসগুলো। চিকেনের পিস মেলা বড় না মেলা ছোটো না, মিডিয়াম সাইজের চিকেনের পিসগুলো ভালো করে মাখিয়ে নিতে হবে। ভালো করে মাখানো পরে এর ভিতরে দিয়ে দেব একটা লেবুর অর্ধেকটা লেবুর রস। লেবুর রসটা দিয়ে আবার একটু মাখিয়ে রেখে দেব রেস্টে এক ঘন্টার জন্য। এবার চলে এসেছি নান রুটি ডোটা তৈরি করার জন্য। দুই কাপ আটা, এক কাপ ময়দা, পরিমাণ মতন লবণ এবং দুই চামচ চিনি, সাদা তেল দিয়ে ভালো করে মিক্সড করে নিতে হবে। ভালো করে মিক্সড করার পরে হাফ চামচ মতন দেব ইস্ট, এক চামচ দেব ঘি এবং হালকা কুসুম গরম দুধ দিয়ে ডোটা মেখে নেব। ডো রেস্টের আগার আগে আর কি একটু তেল মাখিয়ে এক ঘন্টা রেস্টে রেখে দেব। চলে আসছি এক ঘন্টা পরে। আমার ফ্রাই প্যান গরম হয়ে গেছে, সাদা তেল দিয়ে দিলাম। মিডিয়ামে জালটা রাখতে হবে আর কি। ধীরে ধীরে করে চিকেনটা ভাজতে হবে, না হলে চিকেনের গা পুড়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে। আমার চিকেনগুলো ভাজি করা হয়ে গেছে। চিকেনের যে তেলটা অবশিষ্ট যে তেলটা ছিল আর চিকেনের যে মশলাটা ছিল তাই দিয়ে একটি গ্রেভি বানাবো। রেস্টুরেন্টে অনেক সময় এমন একটা গ্রেভি খেতে দেয়, খেতে অনেক মজা লাগে। আমার রুটিগুলোও বানানো হয়ে গেছে, প্রথম বানালাম। তোমরা সবাই ট্রাই করো, ভালো লাগবে। ভালো থেকো সবাই, বাই বাই, টাটা।